18 জুলাইয়ের সেই কালো সময়, যেদিন সত্যের সম্প্রচারে হাত পড়েছিল শেখ হাসিনার আমলের তথ্য প্রতিমন্ত্রী আরাফাত আলীর। সত্য সম্প্রচারে বাধাগ্রস্ত করার জন্য সেদিন বন্ধ করে দেওয়া হয় গণমাধ্যমের বেশ কয়েকটি চ্যানেল। আজ তার এক বছর। সেদিন অন্ধ করে প্রলয় বন্ধ করতে চেয়েছিল ক্ষমতাসীনরা, কিন্তু অবিরাম সত্যের সাথে লেগেছিলেন যারা, তারা থেমে থাকেননি। প্রায় 30 মিনিট সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল চ্যানেল 24 এবং সেই সঙ্গে আরও বেশ কয়েকটি চ্যানেল, যেখানে অবিরাম সত্য সংবাদ প্রচারে চ্যালেঞ্জিং হিসেবে যারা লেগেছিলেন তারাই একমাত্র উপার্জন ক্ষমতায় সব ধরনের বস্তুনিষ্ঠ ও সত্য সংবাদ প্রচারে সক্ষমতা রাখে।
যা আছে ওখানে ফেলে জাস্ট জীবিত ফিরে আসো, কিচ্ছু লাগবে না, টিভি স্ক্রিন বন্ধ।
আমি নিউজ পাঠাবো এমন একটা মোমেন্টামে হঠাৎ অফিস থেকে ফোন আসলো, বলা হলো যে আপনার নিউজ দিতে হবে না, আপনি অফিসে চলে আসেন। এত গুরুত্বপূর্ণ নিউজ আমার হাতে, মানুষের লাশ পড়ছে।
দায়বদ্ধতার জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে আমাদের জায়গায় যেন সাংবাদিকতাটা করা।
কেবলমাত্র চ্যানেল 24 নয়, সেদিন ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমনের জন্য বন্ধ করে দেওয়া হয় একে একে বাংলা ভিশন, এনটিভি, দেশ টিভি সহ বেশ কয়েকটি চ্যানেল ব্ল্যাকআউট করা হয়।
সর্বস্তরের ছাত্র জনতা, সমস্ত মানুষের সম্পৃক্ত সেই আন্দোলনকে সরকার যত চাপই দিক, যত চেষ্টাই করুক, আমরা কোনোভাবেই দুষ্কৃতকারী শব্দটা লিখিও নাই, ব্যবহার করি নাই, আমরা বলেও দিচ্ছি যেটা সম্ভব না।
চারটি টেলিভিশন চ্যানেল প্রায় 30 মিনিট সময়ের জন্য ব্ল্যাকআউট করার সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছিল বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের তৎকালীন চেয়ারম্যান, কিন্তু তিনি দায় চাপাচ্ছেন সে সময়ে থাকা তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের উপর।
শীর্ষ নেতৃবৃন্দের প্রত্যক্ষ নির্দেশে আমাদের তৎকালীন যিনি চেয়ারম্যান এবং চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন, তিনি এটা করতে বাধ্য হয়েছিলেন।
আমরা কিন্তু রাজনীতিবিদ না, আমরা হচ্ছি কি আমলা। যে সরকারের আন্ডারে আমরা কাজ করবো, আমরা সেই সরকারেরই আমাদের কথাবার্তা শুনতে হবে।
16 বছরের শাসনামলে অনেকবারই প্রতিরোধ গড়েছে গণমাধ্যমের সে সময়ের আওয়ামী লীগ সরকার। বার্তাকক্ষের ফোন ফরমাস সহ বিভিন্ন সেক্টরে দমন নিপীড়ন বাধাগ্রস্ত ও বিভিন্ন সেক্টরকে দমনের চেষ্টা করে গেছেন তৎকালীন আওয়ামী লীগ সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এই অধ্যাপক বলেন, সাংবাদিকদের স্বচ্ছ ও জবাবদিহিতা, নিরপেক্ষ ও নিরবচ্ছিন্ন সংবাদ সম্প্রসারণে সাংবাদিকদের এক হয়ে হাতে হাত রেখে কাজ করার কোনো বিকল্প নেই।
শাস্ত্রের ভাষায় বলি যে পলিটিক্যাল প্যারালালিজম, অর্থাৎ পলিটিক্যাল একটা পার্টির প্যারালালি চলা, এটা বাংলাদেশে সবসময় ছিল, এখনও আছে। সাংবাদিকদের মধ্যে রাজনৈতিক বিভাজন, এটার কারণে যখন এক পক্ষ মাইর খায়, আরেক পক্ষ হাততালি দেয়।
তিনি বলছেন, গণমাধ্যমকে দুর্বল রাখতেই সাংবাদিকদের রাজনীতিতে বিভক্তকরণ করা হতো সে সময়ের আওয়ামী লীগ সরকারের। তাই রাজনীতি বিভক্তকরণ মুক্ত থেকে সাংবাদিকদের মেরুদণ্ড সোজা রেখে কাজ করার পরামর্শ তার।
আর আমি তো আছি। জি।
Aminul Islam Rasel Sardar, news desk, desk report, Dhaka.